খুঁজে পাইনি, অনেক অনেককে জিজ্ঞেস করছি, কেউ সেটা বলতে পারে না, সবাই বলে দুজনের দোষ। তাই আমি আর এর ভিতরে যাইতে চাই নাই। তাই আমার পথ আমি মানে বাইছা নিছি, কাজ কাম করি আমারটা আমি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার সামনে যে আপুটিকে দেখতে পাচ্ছেন তিনি একেবারে অসহায়, বাবা নেই, মা নেই, ছোটবেলা থেকেই ফুপির কাছে এবং দাদুর কাছে মানুষ হয়েছে। তো আমরা সেই গল্পগুলো আজ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক আমাদের সঙ্গে থাকুন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু জোরে কথা বলবেন আপু।
ওয়ালাইকুম সালাম।
জি, কেমন আছেন আপনি?
ভালো নাই বেশি ভাই।
বেশি ভালো নেই। তো বেশি ভালো নেই সেই গল্পটা আমরা শুনবো। তার আগে জানতে চাইবো আপনার নাম কি?
আমার নাম নাসিমা।
নাসিমা। না, নাসিমা আপু আপনি কি করেন?
আমি বর্তমানে কিছু করি না, আমার ছোট একটা বাচ্চা আছে, আমি বেকার ঘরে বসে আছি।
ছোট একটা বাচ্চা আছে, আপনি কিছুই করেন না, ঘরে এখন বেকার।
জি হ্যাঁ, আগে বাসায় কাজ করতাম।
আগে কিছু করতেন? বাসায় কাজ করতেন। তো কোথায় বাসায় কাজ করতেন বা কত টাকা বেতন পাইতেন একটু বলবেন আমাদেরকে?
জি, আমাদের এই আমাদের এখানে বেশি বেতন পাতাম না, দুই হাজার টাকা পাইতাম।
দুই হাজার টাকা বেতন পাইতেন।
হ্যাঁ,
তো আপনার এই সে চাকরিটা এখন নাই কেন?
আমার এই ছোট বাচ্চা নিয়ে আমি করতে পারি না, মানুষের বাসায় তারা টাকা দিয়ে কাজ করাবে, তারা এত ঝামেলা মানে সহ্য হয় না তাদের।
বাচ্চা নিয়ে করতে পারেন না।
হ্যাঁ, তাদের বাচ্চা নিয়ে করতে পারি না আমি কাজ।
আচ্ছা আচ্ছা। তো শুরুতেই আপনি বলেছেন বেশি ভালো নেই। তো বেশি ভালো নেই কেন? আপনার মা নেই, বাবা নেই, ফুপির কাছে এবং দাদির কাছে আপনি মানুষ হয়েছেন, সে গল্পটা আপনি বলবেন আগে আমাদেরকে?
সেই
ছোটবেলা বাবা মাকে হারিয়েছেন কখন?
ছোটোবেলা বাবা মাকে হারিয়েছি যখন আমার বয়স ছয় মাস, তখন থেকে বাবা মা নাই আমার পাশে। আমি তখন থেকে আমার দাদি আর ফুফু চাচাদের পাই।
দাদি দাদিকে পেয়েছেন, ফুপুকে পেয়েছেন, চাচাদেরকে পেয়েছেন।
জি,
আচ্ছা, ছয় মাস বয়স থেকে আপনার বাবা নেই, মা নেই, কি হয়েছে আপনার বাবা মার?
আমি শুনছি যে আমার দাদি বলছে আমার বাবা মা বলে আরেক জায়গায় যায় বিয়ে করছে, আর আমার বাপে আরেক জায়গায় যায় বিয়ে করছে, তারা আমার খোঁজখবর রাখে না, তাই দাদি আমারে পালছে। সেখান থেকে
মানে আপনার বাবা মা সেপারেট হয়ে গেছে, মানে আলাদা হয়ে গেছে।
হ্যাঁ, আলাদা হয়ে গেছে।
কেন আলাদা হলো কেন?
আমি জানি না যে কেন আলাদা হয়েছে।
আপনি কখনো জানার চেষ্টা করেননি আপনার দাদির কাছে বা ফুপির কাছে, যাদের কাছে আপনি মানুষ হয়েছেন?
তারা বলে আমার মার দোষ, কেউ বলে বাবার দোষ, মানে যারা পুরনো চিনে তারা বলে বাবার দোষ, কেউ বলে মার দোষ। এখন আল্লাহ পাক জানে কার দোষ।
অ্যাকচুয়ালি এখন আপনার বর্তমান বয়স কত?
এখন আমার বর্তমান বয়স একুশ।
একুশ বছর বয়স। তো একুশ বছর বয়সে ছয় মাস থেকে বাবা মাকে হারিয়ে এখন একুশ বছরে এসে দাঁড়িয়েছেন। তো বাবা মার অ্যাকচুয়ালি কার দোষে সংসারটি ভেঙে গেল, সেই দোষটা এ পর্যন্ত খুঁজে বের করতে পেরেছেন?
না, আমি
তো আপনার পথ আপনি বেছে নিয়েছেন, কাজকাম করেন, ঠিক আছে, আমরা শুনবো ধীরে ধীরে সেই গল্পগুলো আমরা শুনবো। তার আগে জানতে চাইবো আপনার যে বাবা নেই, মা নেই, আপনার বাবা মার কষ্টটা আপনার ভিতরে কখনো আসেনি?
আসছে,
যখন বাবার কথা মনে পড়তো বা মায়ের কথা মনে পড়তো, ছয় মাস বয়স থেকে আপনাকে তারা রেখে চলে গেল, তারা আলাদা হয়ে গেল, সেই কষ্টগুলো কখনো আপনাকে কাঁদায়নি?
কাদাইলে কি করবো, তারা তো পাই না আমি,
হ্যাঁ,
তারা তো আমার কাছে পাই না।
কখনো জানতে চেয়েছেন তারা কোথায় আছে বা কিভাবে আছে?
জানতে চেয়ে আমাদের দেশের এক ভাই বলছে যে তারা ওই আব্বা থাকে কোথায় আমি জানি না, মা থাকে বলে যে আপনার লালকুটি কোন জায়গায় আমি চিনি না, সেই জায়গায় তারা থাকে। তাদের সংসার হয়েছে, বাচ্চা কাচ্চা আছে, বিয়ে শাদী হয়েছে, তারা এইভাবে থাকে। এখন কখনো আমার মানে আমার দুইটা বাচ্চা হয়েছে, কখনো তারা আসে নাই আমার পাশে কিংবা কাছে।
আচ্ছা, আপনিও তো এখন মা হয়েছেন, তাই না?
জি জি,
তো মা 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 হয়ে সন্তানের প্রতি আপনার দায়িত্বটা কতটুকু? আপনি একজন মা হিসাবে আপনার সন্তানের প্রতি আপনার দায়িত্ব কতটুকু?
আমি একজন মা হিসেবে আমার সন্তানের দায়িত্ব যেরকম একটা মা সন্তানদের যেরকম লালন পালন করে, খাওয়ায়, সব কিছু টেক কেয়ার রাখে, সেরকম।
আচ্ছা, তো আপনার সন্তানকে তো আপনি সেভাবে মানুষ করতেছেন, তাই না?
জি হ্যাঁ,
তো যখন আপনার বাবা মা চলে গেল আপনাকে রেখে, আপনার প্রতি তাদের কোনো দায়িত্বই ছিল না, অবহেলা করেছে আপনাকে, তো আপনার সেই বাবা মার সঙ্গে কি কখনো দেখা করতে আপনি পেরেছেন এ পর্যন্ত?
হ্যাঁ, আমার বাবা মাঝে মাঝে আসতো, কল্যাণপুরে আসে, ফুফুর বাসায় আসতো, তো দেখা করতো। সেও মানে এখন দেখা করলো কি, সেও এখন বুড়াকালে অচল হয়ে গেছে। সেও এখন মাঝে মাঝে আসে।
এখন বাবা আসে
বাবা মানে কোনো সংসারে নাই, কই বাবা থাকে আমি জানি না, মাঝে মাঝে আসতো, আমার একটু ফোন দিলে আমি যাই দেখতাম।
তো আপনার মুখোমুখি হয়েছে কখনো?
হ্যাঁ হইছে। এখন হইলে তারা বলে মার দোষ। বাবারে জিজ্ঞেস করছে একবার, মা বাবা বলে মার দোষ, তোমার মা আরেক আমার এক বন্ধুর সাথে চলে গেছে, তাই আর কিছু বলতে পারি না। এখন আমি তো জানি না বিস্তারিত ঘটনা কি হয়েছে না না হয়েছে,
আচ্ছা, মা চলে গেছে, ঠিক আছে, মেনে নিলাম মা চলে গেছে, বাবাও তো বিয়ে করেছে, তো বাবা কেন আপনাকে বুকে তার বুকে ঠাঁই দিল না?
সেটা আমি জানি না, সেটা বাবা জানে।
বাবাকে এই প্রশ্নটা করেছেন কখনো?
বাবারে বললে বাবারে কখনো পাই না, তো কি প্রশ্ন আর করব, যখন পাই তখন ওটুকুই বললে তারপরে চলে যায়, তারপরে আমার মতো আমি চলে আসি।
আচ্ছা, বাবা মার কষ্টটা আপনাকে কখনো কাঁদে কাঁদিয়েছে?
জি, বাবা মার কষ্ট তো কাদাইছেই।
বাবা মার কষ্ট কাঁদিয়েছে আপনাকে? আচ্ছা, তো আপনিও তো এখন মা, তাই না? আপনার আপনার বাবাকে আপনি যেই ধরনের যে কি ধরনের ভালোবাসতেন একটু বলবেন?
বাবাকে পাই নাই তো কি ধরনের ভালোবাসা।
ছয় মাস বয়সে বাবা চলে গেছে, বাবার ভালোবাসাটা কি জিনিস সেটা তো বোঝেননি। আপনি তো বড় হয়েছেন কার কাছে?
বড় হয়েছি দাদির দ্বারে, ফুফুর দ্বারে, চাচার দ্বারে।
আচ্ছা, এরপরে আপনি যখন আহ, পড়াশোনা করেছেন,
না, আমি কোনো পড়াশোনা কোনো কিছু করিনি। যখন আমার বয়স হয়েছে তখন আমি ওই ছোট ছোট মানে বাসায়, মানে যারা আমার চিনে আমাদের ওইখানে ওই ছোট ছোট বাসায় কাজ করছি। তখন থেকে মানে
ক- কত বছর বয়স থেকে আপনি কাজ করা শুরু করেছেন মানুষের বাসায়?
আমি নয় বছর যখন বয়স তখন আমি টুকটাক মানে বাসায় কাজ করছি। তখন যখন আস্তে আস্তে ধীরে ধীরে যখন বয়স হইতাছে তখন আমি আমাদের কল্যাণপুরে একটা প্রিন্টিং ছিল, তখন ওইখানে।
আচ্ছা, তারপরে
আচ্ছা বোন, আপনি লেখাপড়া করতে পারেননি কেন?
লেখাপড়া করতে পারি না, লেখাপড়ার খরচ আমার কেউ চালাবে না, তাই
মানে আপনার লেখাপড়ার খরচটা কেউ বহন করবে না।
না কেউ,
আপনি যাদের কাছে ছোটবেলা থেকে মানুষ হয়েছেন, যাদের আশ্রিতায় ছিলেন, তারা কখনো কি কখনো আপনাকে পড়ালেখার তাগিদ দেয়নি, না আপনার তারা খরচ দিবে না সেটা বলেছে, কোনটা?
তারা আগে দেয়নি। মানে আমার আমার দাদি একটু মানে চেষ্টা করছিল আমার মানে মাদ্রাসার ওই যে আরবি এগুলো পড়ার জন্য, বোঝেনি তো মা না থাকলে মা সন্তান কেমন হয়, মানে চঞ্চলতা ছিলাম একটু, তাই পড়াশোনার ভিতরেও ছিলাম না, আর মাদ্রাসায় ওই যে আপনি আরবি পড়ার ভিতরেও ছিলাম না।
এইদিকে মাছ এদিকে দেখেন।
দাদি একটু বলছিল কিন্তু আমি অতটা ছিলাম না, যেটা সত্যি কথা।
আচ্ছা, আপনি তো মুসলমান, তাহলে নামাজের মুসলমান হয়ে যেহেতু জন্ম নিয়েছেন, অন্তত নামাজের জন্য কিছু কোরআনের আয়াত তো আপনার শিক্ষা নেওয়া উচিত ছিল।
হ্যাঁ জি, হ্যাঁ মানে কোরআন আয়াত মানে আরবিটা পারি না, এমনি সূরা কালাম যা পারি, মানে নিজে মানুষের তো শিখে শিখে নিজে যা পারি।
আচ্ছা, আপনি যে এই যে বললেন আপনার মানে নয় বছর বয়সে বাসাবাড়ির কাজ করা শুরু করেছেন, তো এই কাজ করে কত টাকা পেতেন তখন আপনার মনে আছে?
না তখন ভাই এত কথা আমার মনে থাকে না, ছোট তো।
আচ্ছা, বাসাবাড়ির কাজ ছেড়ে তারপরে কি করেছেন?
বাসা বাড়ির কাজ ছেড়ে তখন আমি প্রিন্টিংয়ে চাকরি করছি, তখন বয়স এগারো ছিল।
তখন বয়স ছিল কত? এগারো বছর বয়সে। হ্যাঁ,
হ্যাঁ তখন অল্প যা মানে তখন বেতন ছিল অনেক কম, আটশো নয়শো এরকম।
আচ্ছা, তারপরে
তারপরে ওইখান থেকেই কাজ করে ওইখান থেকেই কাজ করলাম।
আপনি তো বিয়ে করেছেন, আপনার দুটো বাচ্চা আছে, মানে তার সাথে পরিচয় কিভাবে?
জি, তার সাথে পরিচয় আল্লাহ পাক মিলিয়ে দিছে, এটা আমার কিছু করার নেই, এটা আল্লাহ হয়তো কারোর উসিলায়।
না, এটা কি আপনি কোথাও কাজে গেছেন পরিচয় হয়েছে নাকি?
ওটা এরকমই কাজে হিসাবেই পরিচয়, ওটা একজনেই পরিচয় করায় দিছে। এখন আমার মা নাই বাপ নাই।
মানে কোথায় তখন আপনি কি ওই যে ইয়াতে প্রিন্টিং কাজ করতেন?
হ্যাঁ হ্যাঁ তখন থেকেই পরিচয় হয়েছে।
মানে কত বছর বয়সে তার সাথে পরিচয় হয়েছে?
এটা স্বাভাবিক কইতে পারবো না ভাই।
মানে আপনার কত বছর, আপনি ওই ওই যখন ওই যে এগারো বছর বয়সে কাজ নিয়েছেন, এরপরে কতদিন পরে তার সাথে পরিচয় হয়েছে?
হ্যাঁ এমনি আসতাম যাইতাম, এইখান থেকেই পরিচয়।
মানে আপনাদের বিবাহর বয়স কত? আপনারা কত বছর হলো আপনাদের বিয়ে হয়েছে একটু বলবেন?
আমার বিবাহের বয়স এর ভিতরে আমার কখনো বিয়ে হয়নি, মানে চার বছর হয়েছে বিবাহের বয়স।
চার বছর বিয়ে হয়েছে। তো তার সাথে কি আপনার পরিচয় হয়েছে কি মানে প্রেমের সম্পর্ক হয়েছিল?
একজনে মেনে দিচ্ছে আমাকে,
মানে এক আপনার বান্ধবী টান্ধবীর মাধ্যমে তার সাথে?
মানে এক খালা, এই খালা আমি মানে আশেপাশে যেরকম ভাড়া থাকলে খালা হয় এরকম,
আচ্ছা আচ্ছা, তার
মানে খালার মাধ্যমে আপনাদের সঙ্গে প্রেম।
মানে তাই সেই বিয়ে শাদী দিয়েছে।
সে সে বিয়ে শাদী দিয়েছে।
মানে যে ওই যে মা বাপ নাই সে জানে এইভাবেই।
আচ্ছা, এখন আপনার সন্তান কয়টা?
এখন আমার সন্তান দুইটা।
আচ্ছা, আপনি যখন আসার পর বললেন আপনার বড় সন্তান অ্যাক্সিডেন্ট করেছে, কি হয়েছে একটু বলবেন?
আমার বড় সন্তানরে প্রথম লকডাউনে আমি বাড়ি পাঠাইছি কোরআন শরীফ পড়ার জন্য। আমার বড় সন্তান মাদ্রাসা মাদ্রাসার লাইনে পড়ে, ও দাদির দ্বারে পাঠাইছি।
কার কাছে পাঠাইছেন বাড়িতে?
আমি অনেক শ্বশুরবাড়ি বরিশাল।
শ্বশুর বাড়ি কোথায় আপনার? বরিশাল।
জি।
আহ, সম্মানিত দর্শক শ্রোতা, আমরা শুনবো এই আপুর আহ, দ্বিতীয় পর্বতে তার কি ঘটেছিল বা তার বাচ্চা বিয়ে হয়েছে, আমরা সে পর্যন্ত আসছি। দ্বিতীয় পর্বতে আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। আচ্ছা, এই যে আপনি এখন ভিডিও করতে আসছেন, এ ধরেন কি জন্য আসছেন?
আমি ভিডিও করতে আসছি, আমার অর্থ সম্পদ নাই, আমার বড় মেয়েটা অ্যাক্সিডেন্টে হয়ে পঙ্গু, হাসপাতালে ভর্তি করা। এখন মানে আমি সবার দ্বারা সহযোগিতা চাইতে আইছি, কেন আমার
আ- তো আপনার জামাই কি চাকরি বাকরি করে না, কাজ কাম করে না?
আমার হাজব্যান্ডের চাকরি নাই। করোনা প্রথম করোনা শুরু হয়েছে সেখান থেকে আমার হাজব্যান্ডের চাকরি নাই।
এইদিকে তাকান,
আমার হাজব্যান্ডের ওরকম আমাদের ঘর মানে টাকা পয়সাও নাই, যা ছিল তাই এই মানে অ্যাম্বুলেন্স ভাড়া বুড়া সবার থেকে হাওলাত টাওলাত করে দিছি। এখন আমরা চা মানে আমার তো ওরকম টাকা পয়সা নাই।
কিভাবে যোগাযোগ করবো আপনার সাথে?
আমার সাথে যোগাযোগ, আমার নাম্বার আছে, সেটা দিয়ে যোগাযোগ হবে।
নাম্বারটা কি ভিডিওতে দিতে চান?
ভাই আমি বলতে পারি না আমার নাম্বার।
মুখস্থ বলতে পারেন না? আহ, দর্শক শ্রোতা, আমরা নাম্বারটি ভিডিওতে দিয়ে দেবো। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।